প্রথম ধাপে উপজেলা নির্বাচনের সরঞ্জাম বিতরণের খবর জানাতে ময়মনসিংহ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান রুবেল। রুবেল, নির্বাচনী সরঞ্জাম বিতরণের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আগামীকাল কিন্তু ময়মনসিংহের তিনটি উপজেলায়, অর্থাৎ সীমান্তবর্তী দুইটি এবং ফুলপুর, অর্থাৎ হালুয়াঘাট, ধোবাউড়া এবং ফুলপুর তিন উপজেলার ভোট গ্রহণ কিন্তু আগামীকাল অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণের প্রস্তুতি বলতে যা বোঝায় আর কি, সবকিছু ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। আমি সকালে দেখেছি যে পুলিশ এবং আনসার বাহিনীর সদস্যদের যে প্রাথমিক যে মত বিনিময়, যেটাকে বলে মত বিনিময় সভা, তারা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আর ব্যালট পেপার কিন্তু এখনও তাদেরকে দেওয়া হচ্ছে না, অর্থাৎ আগামীকালকে সকালে প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে। আর আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কথা যদি বলি, প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার কথা বলা হয়েছে। আমি কথা বলেছিলাম ময়মনসিংহের যে পুলিশ সুপারের সাথে, উনি বলেছেন যে এই নির্বাচনে কোনো প্রকার ছাড় কিন্তু দেওয়া হবে না, কোনো যে কেউ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে তার বিরুদ্ধে কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা ব্যবস্থা গ্রহণ করবে। আমি ময়মনসিংহের পুলিশ সুপার যেমনটি বলেছেন যে প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু 14 জন আনসার ভিডিপি পুলিশের পাশাপাশি 3 জন অস্ত্রধারী পুলিশ এবং আনসার বাহিনী তারা কিন্তু থাকবে। প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে, স্ট্রাইকিং ফোর্স থাকবে, নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে। অর্থাৎ
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
একটা নির্বাচন করতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যতটুকু তৎপর হওয়া দরকার ততটুকু তৎপর তারা কিন্তু রয়েছে। তাছাড়াও যে একটু তথ্য আপনাকে জানিয়ে রাখি যে ময়মনসিংহের তিনটি উপজেলায় যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, হালুয়াঘাট, ধোবাউড়া এবং ফুলপুর, দুটি উপজেলায় কিন্তু সীমান্তবর্তী এলাকা। সেই এলাকায় কিন্তু 16 জন চেয়ারম্যান পদে, 14 জন ভাইস চেয়ারম্যান পদে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে কিন্তু 9 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানকে একটু তথ্য যদি আপনাকে জানিয়ে রাখি, তিনটি উপজেলায় কিন্তু বিএনপির প্রার্থী রয়েছে, অর্থাৎ হালুয়াঘাটে বিএনপির প্রার্থী শক্তিশালী অবস্থানে রয়েছে, দুবারেও তো বিএনপির প্রার্থী রয়েছে, অর্থাৎ ফুলপুরেও কিন্তু বিএনপি প্রার্থী রয়েছে। যারা বিএনপি বলতে যারা বিএনপি করতো এখন কিন্তু দল থেকে তাদেরকে নির্বাচনে অংশ নেওয়ার কারণে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ হালুয়াঘাটের যে প্রার্থী রয়েছে আব্দুল হামিদ, সে কিন্তু শক্তিশালী অবস্থানে রয়েছে। এখানে দলীয় কুন্দল রয়েছে, দলীয় কুন্দল থাকার কারণে কিন্তু বিএনপির অবস্থান অনেকটা ভালো অবস্থানে রয়েছে। তো এই ছিল ময়মনসিংহের প্রথম ধাপের নির্বাচনের সর্বশেষ খবর।
ধন্যবাদ রাকিবুল হাসান রুবেল।